আমি আছি হচ্ছে এখন পোর্ট অথরিটিতে। এটা হচ্ছে ম্যানহাটনে অবস্থিত। আপনি যদি New York এ ঘুরতে আসেন, ম্যানহাটনে আসেন, টাইমস স্কোয়ার আসেন, তাহলে আপনি এখানে আসবেনই মোটামুটি, কজ এখান থেকে হচ্ছে subway বলেন, মানে আমাদের মেট্রো রেল যেটা, subway বলেন, বাস বলেন, ম্যাক্সিমাম হচ্ছে মুভমেন্ট এখান থেকেই হয় আর কি। সো এটা খুব একটা ভাইটাল প্লেস। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পুরো বিল্ডিংটাই হচ্ছে, যে দেখতেছেন পুরো বিল্ডিংটা, এই পুরো বিল্ডিংটাই হচ্ছে আহ, উপরে হচ্ছে বাস স্টেশন, বাসগুলো যায় বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে। আর আমার যে পায়ের নিচে দেখতেছেন, এই পায়ের নিচে হচ্ছে মেট্রো রেল অবস্থিত, মানে subway অবস্থিত। এই সাবওয়েতে কিছুদিন আগে একটা ঘটনা ঘটে, আহ, খুব দুঃখজনক। ঘটনাটা হচ্ছে একটা লোক কাজ শেষে, আহ, দিন শেষে রাতের বেলা মেবি সে হচ্ছে এই সাবওয়েতে যায়, নিচে যায়। নিচে যাওয়ার পরে আহ, সে হচ্ছে সাবওয়ের জন্য ওয়েট করতেছিল। তো আহ, আমাদের মেট্রো রেলে যেমন মেট্রো রেল আসে, subway metro রেলে উঠে যায়, পাশেই দাঁড়িয়ে থাকে, সেম অবস্থা এখানেও পাশেই দাঁড়িয়ে ছিল। That time যখনই ঠিক ট্রেনটা আসবে, that time উনি দাঁড়িয়ে আছে। এখানকার আহ, কিছু আহ, এটা কি বলে হোমলেস পিপল থাকে, যাদের কোনো কোনো কিছুই নাই, শুধু কাজই হচ্ছে একমাত্র নেশা করা, যাদের জন্য এখানে সবাই অতিষ্ঠ। আমরা যেখানে জব করতেছি সেখানে আমরা খুব অতিষ্ঠ থাকি, একটু পর এসে ডিস্টার্ব করে। যাই হোক, সো এরকম একজন আহ, ব্যক্তি মানুষ ঠিক মেট্রো রেলটা যখন বা সাবওয়েটা যখনই ঠিক আসবে, that time তাকে আসার আগ মুহূর্তে ধাক্কা মেলে তারা নিচে ফেলে দেয় এবং হচ্ছে সাবওয়েটা তার উপরে চলে যায়। সে সাথে সাথে স্পট ডেড হয়ে যায়। মানে ব্যাপারটা খুবই দুঃখজনক। মানে এরপর থেকে সবাই এরকম একটু সাবধান। আমি একটু দেখাই যে এই এই যে দেখতেছেন যে এই যে আমার পিছে একটা আছে, এই যে ঠিক আমার পিছে দেখতেছেন, এই যে এরকমই এরকমই অ্যাভেলেবেল হচ্ছে এখানে মানুষজনগুলো থাকে, যারা হচ্ছে আহ, এই কাজগুলাই করে। যত আকাম সাকাম কুকাম যা যা আছে সব করে, চুরি থেকে স্টল থেকে জিনিসপত্র যখন তখন ছিনায় নেওয়া যাবে। আপনি কিছু বলতে পারবেন না, আপনি কোনো ধরনের অ্যাটাক করতে পারবেন না, আপনার সাথে সাথে পুলিশ কল করতে হবে। পুলিশ আসতে যদি পালা যেতে পারে তারা পালায় যাবে, আপনার কিছু করার নেই এখানে। সো এরকম আর কি বিষয়টা। তো এখন এরপর থেকে সবাই একটু সাবধান। তবে আহ, ট্রাম্প আসার পর থেকে আহ, বিশ্বাস করেন, আহ, আমার নিজের দেখা, আমি যখন প্রথম আসছি তখন এখানকার অবস্থা খুবই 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 বাজে ছিল। মানে মিনিমাম এখানে ধরেন এই থাকা অবস্থায় আমি আহ, চার পাঁচ ছয় সাত আট দশ জন হচ্ছে মুভমেন্ট করতো। আহ, যেখানে সেখানে দেখতেন তাদের চারপাশ থেকে গন্ধ আসে, প্রচণ্ড পরিমাণ গন্ধ আসে, আশেপাশে যাওয়া যায় না, মুভমেন্ট করতো। বাট এখন খুবই কম, মানে খুবই কম, চোখে পড়ার মতো আপনার হচ্ছে পরে কমে গেছে হচ্ছে এই মানুষগুলো। যাই হোক, কিছু ভালো আছে, কিছু খারাপ দিক আছে সবকিছুরই। তো এটা একটা ভালো দিক আহ, ট্রাম্প আসার পর থেকে দেখলাম। যেহেতু আমি আমি আমার কাজ হচ্ছে এখানে, আমি এখানে সারাক্ষণই থাকি, মানে টাইমস স্কোয়ার থেকে আমার সর্বোচ্চ টেন মিনিটসের দূরত্ব আমার আহ, কাজের জায়গা। আমি এখানে আট ঘন্টা দশ ঘন্টা হচ্ছে এখানে প্রতিদিন অতিবাহিত করি। যাই হোক, এটা ছিল আর কি মূল বিষয় যে এখানে যদি আপনারা আসেন সাবওয়েতে যখনই কোথাও যাবেন অবভিয়াসলি সাবধানে থাকবেন, ট্রাই করবেন হচ্ছে সাবওয়ে আসার আগে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার, কজ এখানকে এই মানুষগুলোর কোনো বিচার নাই, কোনো কিছু নাই। আরেকটা ঘটনা ঘটছে আমার সাথে, আমার নিজের সাথেই ঘটছে, সেই ঘটনাটা আমি অন্য ভিডিওতে শেয়ার করব। যাই হোক, thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।